আমরা সকলে rhombus সম্পর্কে জেনেছি। rhombus একটা shamantorikের মতোই, কিন্তু তার প্রত্যেকটা বাহু সমান হয়ে থাকে। shamantorikের যে বৈশিষ্ট্যগুলো আছে, বিপরীত বাহু সমান্তরাল হওয়া, সেটাও rhombus এর ভেতরে তো আছেই, এটার আসলে প্রত্যেকটা বাহু সমানও আছে। তো আমার কাছে ধরো rhombus এর একটা বাহু আর একটা কর্ণের দৈর্ঘ্য দেয়া আছে। কর্ণের দৈর্ঘ্য নিশ্চয়ই জানো যে কর্ণটা এরকম হয়ে থাকে, এই বরাবর ধরো এই বরাবর এরকম কোনো একটা জায়গায় কর্ণ দেয়া আছে। আমি একটা জিনিস খেয়াল করো তো, ধরো যে কোনো একটা রশ্মি থেকে তুমি জাস্ট কর্ণের দৈর্ঘ্যটা কেটে নিলা, কর্ণ এটা। এখন তুমি দুইটা বিন্দু পেলা, তাই না? এখন এই বিন্দুটা তুমি পেতে পারো কিভাবে? তুমি যদি এই বিন্দু থেকে বাহুর দৈর্ঘ্যের সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকো, আবার এই বিন্দু থেকেও বাহুর দৈর্ঘ্যের সমান ব্যাসার্ধ নিয়ে আরেকটা বৃত্তচাপ আঁকো, একটা বিন্দুতে গিয়ে ছেদ করছে, সেটাই আমার বিন্দু। আবার উল্টো দিকে একইভাবে সত্য, ওই একই বাহুর সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ আঁকা লাগবে। ফলে আমি পুরো rhombusটা পেয়ে যাব। প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হবে আমার কাছে যে বাহুর দৈর্ঘ্যটা দেওয়া আছে তার সমান। আসো কাজটা করে ফেলি। আমরা একটা রশ্মি টানি, আসো লম্বা দেখে একটা রশ্মি টানবো, সেখান থেকে কর্ণের দৈর্ঘ্যটা কেটে নিব। লম্বা একটা রশ্মি, এই লম্বা রশ্মি থেকে বি থেকে আমরা ধরো বিডি অংশটা কেটে নেই। বিডি অংশ যদি কেটে নেই, বিডি বলতে কতটুকু হবে? ঠিক কর্ণের দৈর্ঘ্যের সমান। এই যে কর্ণটা আছে তার দৈর্ঘ্যের সমান করে আমরা একটু অংশ কেটে নিই, বিডি। তাহলে এইটুকু বলতে বোঝাচ্ছে ই অংশ। আমি এখন বি বিন্দুতে আর ডি বিন্দুতে উভয় বিন্দুকে কেন্দ্র করে এর সমান ব্যাসার্ধ নিয়ে দুইটা বৃত্তচাপ আঁকবো। এই পাশে বিডি এর এক পাশে আর এক পাশে, দুই পাশেই আঁকবো। একটা আঁকলাম আর একটা আঁকলাম, আবার এখানেও এই আঁকলাম আঁকলাম। দেখো এর ফলে যেটা হচ্ছে, সবগুলোতে তো সমান সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ এঁকেছি, rhombusের যে বাহুগুলো আছে প্রত্যেকটা সমান হচ্ছে, যেটা কিনা হওয়ার কথা। আমরা তো rhombusের সংজ্ঞা জানি যে প্রত্যেকটা বাহু সমান হয়। এই যে বিন্দুগুলো যুক্ত করে দিলাম, A comma B, B comma C, C comma D যদি যুক্ত করে দেই, এই ABCD হবে আমার পুরো rhombusটা যেখানে কিনা কর্ণটার দৈর্ঘ্য ই এবং প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ। এভাবেই যদি rhombusের একটা বাহু আর একটা কর্ণ দেয়া থাকে, আমরা পুরো rhombus এঁকে ফেলতে পারি।